আজকে আমি এমন একটা গেম খেলবো যে গেমটা খেলার পর হাতেও বেড়াল হয়ে যাবে। এই গেমটা এতটা ভয়ানক যে হয়তো এই গেমটা খেলার পর তোমার রাতে ঘুমই আসবে না। তোমার যদি সাহস থাকে তাহলে ভিডিওটা তুমি পুরোটা দেখো, জানি পারবে না ভীতু কোথাকার, পারলে কমেন্ট করে বলো। আর আজ আমি যে গেমটা খেলবো এই গেমটার নাম হলো KAMLA HORROR GAME। তুমি যদি এই গেমটার বিষয়ে না জেনে থাকো তাহলে আমাকে জিজ্ঞাসা করো না, আমি কিছুই বলবো না। এমনিতেও তুমি gameplay দেখলে বুঝে যাবে গেমটা কেমন। তো চলো এবার গেমটাকে খেলা যাক। তো গেমটা লোডিং নিচ্ছে। আর এটা কি ভাই, এখানে ইন্ট্রো দেখাচ্ছে আমাকে। আরে প্রো প্লেয়ারদের কোনো ইন্ট্রোর দরকার হয় না, তাই আমি স্কিপ করে দিলাম। আর আমি ফাইনালি গেমের মধ্যে চলে এসেছি। আর আমার সামনে একটা গেট আছে, আমাকে গেটটা খুলে যেতে হবে। এখানে কি লেখা ভাই? যাই হোক আমি গেটটা খুলে বাড়ির ভিতরে গিয়ে দেখি। আর এর তো গেটটা আমি খুলে দিয়েছি। আরে ভাই এত স্লো খুলছে কেন? ভাবছে এইভাবে গেট খুললে আমি ভয় পেয়ে যাবো, সব ফালতু ভূত কোথাকার। আর এদিকে কি আছে এখানে? এখানে একটা কাকতারও আছে। হ্যালো কাকতারো, তুমি কি কামলাকে দেখেছো? এ তো কিছুই বলছে না। আরে এটা কি হলো? আরে ভাই আমার একটু একটু ভয় লাগছে, আমি এখান থেকে এটা নিয়ে চলে যাই এখান থেকে। চলো তাড়াতাড়ি এখান থেকে বেরোনো যাক, তা না হলে আমাকে মেরে দেবে হয়তো। আর আমার সামনে আগুন জ্বলছে, আমাকে এই আগুনটা নেভাতে হবে। আর আমাকে এই আগুনটা নেভাতে হলে পানি দরকার, আর পানি আমাকে এখান থেকে নিতে হবে। তাই আমাকে এটা হয়তো টিউবওয়েলের সাথে লাগাতে হবে। হ্যাঁ পানি উঠছে, এবার আমাকে পানি তোলার জন্য কোনো একটা জিনিস লাগবে, তা না হলে তো পানি সব নিচে পড়ে যাচ্ছে। চলো এবার একটু খুঁজে দেখি, আমাকে এমন কিছু একটা খুঁজতে হবে যেটা দিয়ে আমি পানি তুলতে পারবো আর পানি তুলে এই আগুনটাকে নেভাতে পারবো। আমার সামনে এটা কি দেখি? আরে ভাই এটা দিয়ে আমি পানি তুলতে পারবো। আমি এটা নিয়ে নিয়েছি। এবার চলো পানি তোলা যাক। এটাতে আমাকে আগুনটা নেভাতে হবে আর আগুনটা নিভে ভিতরে ঢুকতে হবে। আমি এটা দিয়ে দিয়েছি এখানে। আর এই তো পানি উঠছে, আর ভরে নি পানিটা। আর আরে কতক্ষণ টাইম লাগছে, পানি উঠছেই না। এই তো হয়ে গিয়েছে। এবার চলো গিয়ে তাড়াতাড়ি আগুনটাকে নেভানো যাক। আর আগুনটাকে নিভে আমাকে ভিতরে ঢুকতে হবে। তো আমি এখানে পানিটা এনেছি, এবার হ্যাঁ পানিটা দিয়েছি, নিভে গিয়েছে আগুন। এবার ফাইনালি আমি ভিতরে ঢুকতে পারবো। তো চলো এবার দেখি কামলার কিছু করা যায় কিনা। আমাকে এখন কামলাকে এই বাড়ি থেকে তাড়াতে হবে, তাই আমাকে যা করার আমি তাই করব। কিন্তু আজকে আমি এই বাড়ি থেকে কামলাকে তাড়িয়ে ছাড়বো। আমাকে এখানে একটা রিচুয়াল পারফর্ম করতে হবে, এজন্য আমাকে কিছু জিনিস কালেক্ট করতে হবে। এখানে কি গুপ্ত গুপ্তধন তো নেই, এখানে একটা পুতুল আছে। ভাই পুতুলকে আবার কে বাক্সের ভেতরে রাখে? আমি ভাবছি কোনো গুপ্তধন পেয়ে গেছি, ভূত তাড়ানো ছেড়ে দিয়ে আমি গুপ্তধন নিয়ে পালিয়ে যাবো। আর এটা কি? এটা হচ্ছে সল্ট। তো লবণ দিয়ে কি হবে আমি বুঝতে পারছি না। এখানে লবণটা আমি হাতে ধরে রেখেছি। আর এখানে কি সব লেখা আসছে, আর আমাকে এখন কি করতে হবে? এটাতে কি লেখা আছে দেখি। এটা কোনো সিটি মনে হচ্ছে আমার কাছে। এখানে কি সব লেখা আছে আমি জানি না, এসব আমার দেখার দরকার নেই। আরে ভাই আবার অ্যাড দেখাচ্ছে। যাই হোক এই লবণটা আমি কি করবো এখন কিছু বুঝতে পারছি না। এটার মধ্যে কি আমি লুকোতে পারবো? হ্যাঁ ভাই এখানে আমি লুকোতে পারবো, কিন্তু এই লবণটা কি করবো আমি ভাই জানি না। এটা দেখ কি হবে, আমি শুধু হাতে ধরে রেখেছি আর বুঝতে পারছি না KAMLA কোথায় আছে। আমি এদিকে একটু খুঁজে দেখে আসি। দেখো আমি ভূতকে খুঁজছি ভূতের বাড়িতে এসে, কারণ আমি ভূতকে তাড়াতে এসেছি। তাই আমি এখান থেকে এই কামলাকে তাড়িয়ে ছাড়বো। ও কি ভেবেছে আমাকে? আমি হলাম আরে ভাই আমি কিছুই না, আমার সামনে KAMLA চলে এসেছে। ও শিট ভাই KAMLA আমাকে ধরে ফেলেছে। ভাই এই KAMLA অনেক ডেঞ্জারাস, তোমরা কমেন্ট করে বলো আমি গেমটাকে কমপ্লিট করবো কিনা। যদি এই ভিডিওতে অনেক বেশি কমেন্ট হয় তাহলে আমি এই গেমটাকে কমপ্লিট করব। আর KAMLA আমাকে ধরে ফেলেছে, এখন আমাকে KAMLA মেরে দেবে। তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।